আজ শহীদ শামীম এবং শহীদ আবুজার গিফারির নবম শাহাদাত বার্ষিকী। বাংলাদেশের বিগত স্বৈরা সরকার অন্যায়ভাবে শহীদ আবুজার গিফারি ও শহীদ শামীমকে হত্যা করেছে। তাদের অপরাধ ছিল ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজুল হামিদ। তাদের তো অপরাধ একটাই, আমার প্রতি ঈমান আনাই। আর যারা শহীদ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন। যারা আমার প্রতি জীবন দিয়েছে তারা মৃত নয়, তারা আমার পক্ষ থেকে রিজিকি প্রাপ্ত। আর যারা অন্যায়ভাবে হত্যা করেছে তাদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছে, ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। যারা অন্যায়ভাবে নারী মুমিন পুরুষদেরকে হত্যা করেছে, জুলুম ও নির্যাতন করেছে, এরপরও তওবা করে ফিরে আসেনি, তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। আমরা আজকের এই শাহাদাত বার্ষিকীর দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি, আল্লাহ রাব্বুল আলামিন, তুমি শহীদ শামীম এবং শহীদ আবুজার গিফারির শাহাদাতকে কবুল করে নিও এবং তাদের পিতামাতা, আত্মীয় স্বজন সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। শহীদ আবুজার গিফারি, শহীদ শামীমের রেখে যাওয়া কাজকে বাংলার জমিনে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আমরা আরও ফরিয়াদ করছি, শহীদ আবুজার গিফারি, শহীদ শামীমের মতন বাংলার বুক থেকে আর একজন মায়ের কোল যেন খালি না হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরও ফরিয়াদ করছি, যারা অন্যায়ভাবে আমাদের শহীদ আবুজার গিফারি, শহীদ শামীম সহ বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, জুলুম ও নির্যাতন করেছে, তারা যদি হেদায়েত প্রাপ্ত হয়, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আর যদি হেদায়েতের অনুপযোগী হয়, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ আমাদের এই দোয়া কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।